সুন্দরবনের শিশু মেলার সচেতনতার পাঠ, স্বনির্ভরতার বার্তা। শিশুদের ভবিষ্যৎ গড়ে তোলার প্রশ্নে বাবা মায়ের দুশ্চিন্তার শেষ নেই। প্রতিকূল পরিস্থিতিতেই সন্তান কিভাবে নিজেকে সামলে নেবে, কিভাবে সমাজের একজন দায়িত্ববান নাগরিক হয়ে উঠবে, এই ভাবনায় ঘুরপাক খায় সর্বত্র। পাশাপাশি শিশুরা যাতে খেলতে খেলতেই শেখে, মানসিকভাবে থাকে আনন্দময় ও আত্মবিশ্বাসী, সেই লক্ষ্যেই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আয়োজন করা হয়েছে এক ব্যতিক্রমী শিশু মেলার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বাঁকড়া ফুটবল মাঠে আশা এনজিওর উদ্যোগে অনুষ্ঠিত শিশু মেলা। এই শিশু মেলার শুধুমাত্র বিনোদন নয়, দেওয়া হচ্ছে সচেতনতার পাঠ। সমাজে পিছিয়ে পড়া শিশুদের নিজেদের ক্ষমতায় চিনিয়ে দিতে এবং আত্মনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যেতে এই মেলা হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ মঞ্চ। শিশুদের মানসিক বিকাশের মাঝামাঝি বাস্তব জীবনের নানা সমস্যার মোকাবিলায় প্রস্তুত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এই মেলায় অংশ নিয়েছে প্রত্যন্ত এলাকার আট থেকে আশি বছরের স্কুল টেক এই মেলায় অংশ নিয়েছে প্রত্যন্ত এলাকার আট থেকে আঠেরো বছর বয়সী স্কুল পড়ুয়া শিশুরা। তাদের হাতে তৈরি নানা কুটির শিল্প সামগ্রী মেলায় প্রদর্শিত হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, ফেলে দেওয়া বা নষ্ট হওয়া জিনিসপত্রের ব্যবহার করেই তৈরি হয়েছে শিল্পকর্ম, যা শিশুদের সৃজনশীলতার পরিচয় দিচ্ছে। সব দিক দিয়ে সুন্দরবনের এই শিশু মেলা শুধু একটা অনুষ্ঠান নয়, বরং শিশুদের নিরাপদ, সচেতন ও স্বনির্ভর ভবিষ্যৎ গড়ে তোলার এক গুরুত্বপূর্ণ প্রয়াস। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ news.
আশা এনজিও তরফ থেকে প্রোগ্রামটা হচ্ছে, আর আমরা প্রায় তিন বছর যাবৎ এই আশা এনজিওর সঙ্গে যুক্ত আছি।
সম্মাননীয় অতিথি যারা আমাদের মঞ্চে উপস্থিত আছেন এই মুহূর্তে, আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি। সবাই একবার হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন সবাই জোরে।
এখানকার প্রত্যেক মাসে মাসে কিছু সেশন হয়, যেখানে আশা এনজিও থেকে আমরা খুব সুন্দর এবং সহজভাবে বিভিন্ন অনেক কিছু শিখতে পারি।
এসো তোমরা।
আমরা এখানে গুড টাচ, ব্যাড টাচ, বিভিন্ন ধরনের জিনিস শিখেছি। এমনকি আমরা এখানে আসি যে আমরা আশা এনজিওর সঙ্গে যুক্ত আছি।
অনেক ধন্যবাদ। আমরা
আমরা চাই যে আগামী দিনেও যেন আশা এনজিও ঠিক এভাবে আমাদের পাশে থাকে।
আমাদের সম্মাননীয় অতিথিদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আমার নাম শবনম জমাদার।
আমাদের এই অনুষ্ঠান, শিশুদের নিয়ে অনুষ্ঠান, সেই ছোট্ট শিশুর হাত দিয়েই তাকে একটু হ্যাপি নিউ ইয়ারের গ্রিটিংস নিজের হাতে বানানো। আমরা লাল হাওড়ি আপনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
হাসনাবাদের মতো জায়গায় যেখানে রোড কন্ডিশন খুব একটা ভালো না, প্রচুর নদী, দূরত্ব অনেক বেশি, সেখানের মানুষকে প্রাথমিকভাবে বার্তা দেব যে তারা যেন শিশুদেরকে সুরক্ষিত রাখেন এবং বাল্যবিবাহ, শিশু শ্রম এই ধরনের ঝুঁকি থেকে শিশুদেরকে দূরে রাখেন, তারা যেন শিশুদের স্কুলে পাঠান।
মঞ্চে আসতে অনুরোধ করছি পূর্ব মঞ্চের পঞ্চায়েত সদস্য সদস্যা মমতা দেবীকে। আপনি মঞ্চে আসবেন, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি পূর্ব বাঁকড়ার সদস্য বিশ্বজিৎ ঘোষ, আপনাকে মঞ্চে আসতে
এবং সেই সঙ্গে সঙ্গে বলতে চাইবো যে যখন তারা কাজের জন্য অন্য জায়গায় যাচ্ছেন, তামিলনাড়ু, কেরালা, বিভিন্ন শহরে, তারা যেন সঠিকভাবে খোঁজ খবর নিয়ে যান এবং শিশুদের সুরক্ষাটাকে যেন সবসময় তারা সব থেকে বেশি প্রায়োরিটি দেন।
মমর সিং গাজী, মাননীয় মমর সিং গাজী, আপনাকে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি। আমবেড়িয়া পঞ্চায়েত সদস্য মাননীয় নিশিকান্ত জোকার, আপনাকে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি।
আমার নাম Dipanwita Sarkar, programme manager, Asha N G O.
ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে।
পরিবেশন। অনেক ধন্যবাদ।
এরা এই কয়েক বছর এরা ম্যানগ্রোভের কাজ, এরা ছোট ছোট শিশুদের নিয়ে বিভিন্ন খেলাধুলা এবং বিভিন্ন হাতের কাজ এরা শেখাচ্ছে বিভিন্ন জায়গায় এবং প্রত্যেকটা জায়গায় গ্রুপ খুলেছেন এবং ক্যারেটও শেখাচ্ছেন, এটাও তাদের একটা অঙ্গ। অতএব আশা এনজিও মানে ভালো কাজ করছে, তার জন্য আমরা ওদের পাশে সবসময় থাকি এবং আছি, আগামী দিনেও থাকবো।
আপনার নাম আর
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
গ্রিটিংস নিজের হাতে বানানো। আমরা
जय हिंद। कैसे हैं आप लोग सब? All are good? All good? How is the Josh?
Hi sir.
Hi.
Hi sir.
Hi sir. Thank you for your arrangements and uh, Asha workers and all N G Os. It is because of all of you we are all here, and we are here for serving the nation and for your security and safety. We support all your work. And in future, if any requirement, then we are all present for twenty-four hours, full day and night, and for twelve months.
Thanks.
ওই কাজল লতা, তা তার বিয়ে থা নিয়ে কিছু ভেবেছো নাকি?
হরলালের রেলগাড়ি, হরলালের রেলগাড়ি।
হরলাল।
বারোই জানুয়ারি।
বারোই জানুয়ারি, একটু জোরে হাত তালি হবে ওর জন্য। খুব ভালো। জাতীয়
মেয়েদের শারীরিক ও মানসিক নানা রকম সমস্যা হতে পারে, তাই তাদের যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন।
বলবো, কাপ দেখেছো? কাপ, ওদের চায়ের কাপ না মায়েরা, ওই তাকে কাপ আছে আর টাকে কাক আছে।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।